গল্পের শুরু হয় এক্সপ্লোরারদের একটি দল থেকে, যার নেতা সোফিয়া, এবং তারা সবাই প্যাসিফিক মহাসাগরে অবস্থান করছে। সোফিয়া একটি বিশাল মহিলা শার্ক লিলিসকে খুঁজে বের করার চেষ্টা করছেন। হঠাৎ তাদের সিস্টেমে একটা অ্যালার্ট আসে যে শার্কটি তাদের খুব কাছাকাছি চলে এসেছে। সোফিয়া সঙ্গে সঙ্গে সব ডাইভারদের নির্দেশ দেন, নিচে নামো এবং শার্কটিকে পেছন থেকে কাভার করো। এরপর কিছু ডাইভার সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে, যাদের মধ্যে সোফিয়ার স্বামী ক্রিসও ছিলেন। কিছুক্ষণ খোঁটার পর তারা একটি ছোট মৃত তিমি মাছ দেখতে পায়, কিন্তু কেউ বুঝতে পারছিল না এটি কিভাবে মারা গেছে। ক্রিস তার কাছে যায় এবং দেখে যে তার শরীরে শার্কের কামড়ের দাগ রয়েছে। তখন হঠাৎ অনেক মহিলার শার্ক বেরিয়ে আসে এবং বোঝা যায় তারা সবাই লিলিসের মেয়ে। তখন লিলিস নিজেই সামনে আসে এবং সবাই তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ তার আকার আগের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে। দুই মাস আগে যখন তারা লিলিসকে দেখতে এসেছিল তখন তার আকার ছিল তিন মিটার। এখন মাত্র দুই মাসে লিলিস সাত মিটার লম্বা হয়ে গেছে। সোফিয়া ক্রিসকে বলেন, তাড়াতাড়ি তার স্যাম্পেল নাও যাতে আমরা তার দ্রুত বৃদ্ধির রহস্য জানতে পারি। ক্রিস সাহস করে তার কাছে যায় স্যাম্পেল নিতে, কিন্তু লিলিস সঙ্গে সঙ্গে তার উপর আক্রমণ করে। তখনই ক্রিস এবং সোফিয়ার মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সোফিয়া খুব চিন্তিত হয়ে পড়ে এবং নিজেই সমুদ্রে নামে তার স্বামীকে খুঁজে বের করতে। সে নিচে নামার সঙ্গে সঙ্গে ক্রিসের কাটা হাত দেখতে পায় এবং সেখানে আর কোনো ডাইভারের কোনো চিহ্ন থাকে না। সে বুঝে যায় তারা সবাই শার্কের খাবারে পরিণত হয়েছে। তবুও সে সাহস হারায় না এবং সিদ্ধান্ত নেয় যে কোনোভাবে সেই শার্ক থেকে স্যাম্পেল নিয়েই ছাড়বে। সে লিলিসের কাছে পৌঁছায় এবং স্যাম্পেল নেওয়ার চেষ্টা করে, কিন্তু শার্ক তার উপর আক্রমণ করে। সোফিয়া ভাগ্যক্রমে একটি জালে আটকে যায়, কিন্তু শার্ক জালটিকে টেনে সমুদ্রের গভীরে নিয়ে যায়। কোনোভাবে সে জাল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় এবং নিজেকে রক্ষা করে। এরপর তিন বছর কেটে যায় এবং আমরা পৌঁছাই প্যারিসে, যেখানে দুই তরুণ ছেলে Seine নদীতে মাছ ধরছিল। কিন্তু হঠাৎ তাদের জালে একটি বোমা উঠে আসে। এটি দেখে তারা পুলিশকে খবর দেয়। বোমার খবর শুনে রিপোর্টারও সেখানে চলে আসে। তখন পুলিশ এসে সবাইকে বোঝায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে শেল এবং মিসাইল রাখা হয়েছিল, তাই ভয়ের কিছু নেই, এখানে প্রায়ই বোমা পাওয়া যায় এবং যতক্ষণ আমরা এখানে আছি কিছুই হবে না। মানুষকে বিশ্বাস করানো হয় যে নদী নিরাপদ। এরপর আমরা পৌঁছাই হোয়েল কনজারভেশন সেন্টারে, যেখানে আমরা সোফিয়াকে দেখি। এখন সোফিয়া শার্ক নিয়ে গবেষণা বন্ধ করে দিয়েছে এবং সে এখন শিশুদের মাছ সম্পর্কে তথ্য দেয়। লেকচারের সময় সে অনুভব করে কিছু ছেলে তার উপহাস করছে। তারা বলছিল, কোথায় সেই স্যাম্পেল যা তোমার স্বামী এনেছিল? কি শার্ক তাকে মেরে শুধু স্যাম্পেলই লিখে গেছে? সোফিয়া খুব দুঃখিত হয়ে পড়ে এবং লেকচার ছেড়ে বাইরে চলে যায়। তখন একটি মেয়ে নোরা তাকে থামায় এবং বলে, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান, আমি তোমার সব গবেষণা অনুসরণ করি, বিশেষ করে শার্ক সংক্রান্ত। সোফিয়া বলে, আমি সেই সব গবেষণা সেই দিনই ছেড়ে দিয়েছিলাম যেদিন আমার স্বামীর মৃত্যু হয়। সেই দিনগুলোর কথা মনেই করিও না, আমার কষ্ট হয়। সে চলে যেতে চায়, কিন্তু নোরা বলে, আমি খুঁজে বের করেছি তুমি লিলিসের শরীরে একটা ট্র্যাকার ডিভাইস লাগিয়েছিলে। সোফিয়া অবাক হয়ে যায়। এরপর নোরা তাকে তার অর্গানাইজেশনে নিয়ে যায় যাতে বিস্তারিত আলোচনা করতে পারে। আমরা জানতে পারি নোরা সমুদ্রে বসবাসকারী প্রাণীদের রক্ষা করার জন্য একটি অর্গানাইজেশন তৈরি করেছে।
সে সমুদ্রে বসবাসকারী প্রাণীদের খুব ভালোবাসে। নোরা সোফিয়াকে জানায় যে সে গত তিন বছর ধরে লিলিসের মনিটরিং করেছে এবং বলে, সোফিয়া, তুমি জানো লিলিস এখন Seine নদীতে আছে। সোফিয়া অবাক হয়ে যায় এবং বলে, এটা অসম্ভব, কারণ শার্ক ফ্রেশ ওয়াটারে বাঁচতে পারে না। নোরা জানায়, জলবায়ু পরিবর্তন এবং দূষণ লিলিসের স্বভাব পরিবর্তন করেছে এবং এখন সে এই পরিবেশেও বাঁচতে সক্ষম হয়েছে। আমাদের দলের চেষ্টা তাকে আবার সমুদ্রে ফিরিয়ে দেওয়ার, না হলে সে যে কোনো সময় মারা যেতে পারে। নোরা বলে, আমি আজ রাতে ডাইভ করতে যাচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। সোফিয়া বলে, ডাইভ? তুমি কি ভাবছো এটা তো সহজ? এটা খুবই ঝুঁকিপূর্ণ, এতে তোমার প্রাণ যেতে পারে। এটা কোনো সাধারণ মাছ নয়, এটা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শার্ক। সোফিয়া সেখান থেকে বেরিয়ে নিজের বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সে তার স্বামীর শেষ মিশনের ভিডিও দেখে এবং কেঁদে ফেলে, কারণ সেই সে তার দলকে বলেছিল যে সে এই মিশনে তাদের সঙ্গে আছে। সে অপরাধ বোধে ভুগছিল, কারণ তারা সবাই তার কারণে মারা গেছে। অন্যদিকে আমরা দেখি নোরা তার বন্ধু বিন Seine নদীতে একটি নৌকায় আছে। নোরা বলে, তুমি আর সঙ্গে নামবে না। বিন পানিতে নামতে অস্বীকার করে এবং বলে, তুমি যাও, আমি এখানে তোমার খেয়াল রাখি। নোরা একাই পানিতে নামে এবং লিলিসকে খুঁজতে থাকে। অন্যদিকে সোফিয়া সিস্টেমে লিলিসের মুভমেন্ট ট্র্যাক করছিল। সে দেখে শার্ক নোরার দিকে এগিয়ে যাচ্ছে। এরপর সে পুলিশকে কল করে এবং জানায় যে নোরা একা নদীতে জলে শার্ক খুঁজতে গেছে। নোরা এখনও শার্ককে খুঁজছিল। এরপর সে একটি গাড়ির কাছে যায় যার ওপর শার্কের আক্রমণের চিহ্ন ছিল। তখনই সে পুলিশের সাইরেন শুনতে পায় এবং বোঝে যে পুলিশ নদীতে পৌঁছে গেছে। সে দ্রুত পানি থেকে বেরিয়ে আসে এবং পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে, কারণ এই নদীতে ডাইভিং নিষিদ্ধ। সোফিয়া তখনই সেখানে পৌঁছায় এবং নোরাকে পুলিশের হাতে গ্রেপ্তার হতে দেখে, কিন্তু সে কিছু করতে পারে না। পুরো রাত সে নদীর পাশে দাঁড়িয়ে লিলিসের মুভমেন্ট ট্র্যাক করার জন্য।
পরের দিন নোরা এখনও পুলিশ স্টেশনে থাকে, কারণ সে কিছুই বলতে রাজি নয় যে সে নদীতে কেন গিয়েছিল। সে শুধু বলে, বাস ভাই, আমি তো গোসল করতে গিয়েছিলাম। ইন্সপেক্টরের নাম আদিল। সে বলে, তুমি এখান থেকে তখনই বের হতে পারবে যখন সত্যি কথা বলবে। গোসলের গল্প বাদ দাও, আমাদের বোকা বানাতে এসেছ? নোরা বলে, শোন ভাই, আমি শার্ক খুঁজতে গিয়েছিলাম। আদিল হাসে, তুমি আমার সঙ্গে মজা করছো? নদীতে শার্ক? এটা তো বিষাক্ত পানি, আর সে এখানে এলো কোথা থেকে? তুমি আমাকে বোকা ভাবছ? নোরা বলে, আমার কথা বিশ্বাস করো, আমি পানিতে শার্ক খুঁজতে গিয়েছিলাম। কিন্তু অফিসার বিশ্বাস করতে রাজি ছিল না। অন্যদিকে সোফিয়া এখনও সেই জায়গায় থাকে যেখানে সে গত রাতে ছিল। সে শার্কের মুভমেন্ট দেখছিল এবং খুব নার্ভাস ও ভয় পেয়ে যাচ্ছিল, কারণ শার্ক তার খুব কাছাকাছি ছিল। তখনই পুলিশ স্টেশন থেকে কল আসে এবং তাকে অফিসে ডাকা হয়। সেখানে গিয়ে সে জানতে পারে এই কল নোরার অনুরোধে করা হয়েছিল, যাতে সে প্রমাণ করতে পারে যে শার্ক সত্যি নদীতে আছে। তখন পুলিশ নদীর ধারে একটি মৃতদেহ খুঁজে পায়। সোফিয়া মৃতদেহের অবস্থা দেখে ভয় পেয়ে যায়, কারণ মৃতদেহের অর্ধেক অংশ নিখোঁজ ছিল, যেন কোনো বড় প্রাণী তাকে কেটেছে। সোফিয়া বলে, এটা তো শার্কের কাজই মনে হচ্ছে।
এরপর সে পুলিশ স্টেশনে যায় এবং এক মহিলা ইনভেস্টিগেটরকে লিলির সম্পর্কে সব তথ্য দেয়। সে এটাও বলে, এই শার্ক খুবই বিপজ্জনক, যেমনটা তোমরা ভাবছ তেমন নয়। এর আকার খুব দ্রুত বাড়ছে এবং আমাদের একটি এক্সপার্ট টিম দরকার যাতে আমরা তাকে তার আসল সমুদ্রে ফিরিয়ে দিতে পারি, না হলে সে নদীতে থাকলে যে কোনো সময় মারা যেতে পারে। কিন্তু নোরা মনে করে সোফিয়া এবং অফিসাররা শার্ককে মেরে ফেলবে, তাই সে এখন শার্ককে বাঁচানোর কাজে লেগে যায় এবং অফিসার সোফিয়া ও আদিলকে নির্দেশ দেয় যে শার্ককে নিরাপদভাবে সমুদ্রে পৌঁছানো হোক। এরপর সোফিয়া ডাইভারদের দল নিয়ে Seine নদীতে যায় যাতে শার্ককে ধরতে পারে। অন্যদিকে নোরা চুপচাপ তাদের অনুসরণ করে এবং দূর থেকে শার্কের মুভমেন্ট দেখে। সোফিয়া এবং তার দল ট্র্যাকার দিয়ে লিলিসের লোকেশন ঠিক করে। ডাইভাররা দ্রুত স্যুট পরে নদীতে নামে। নোরা মনে করে তারা লিলিসকে মেরে ফেলবে, তাই সে তার বন্ধু বিনকে কল করে এবং বলে, ট্র্যাকার সিস্টেম হ্যাক করে দাও যাতে ডাইভাররা শার্কের লোকেশন ট্রেস করতে না পারে। বিন তার কথা মেনে নেয় এবং সিস্টেম বন্ধ করে দেয়। তখন ডাইভাররা পানিতে লিলিসকে খুঁজতে থাকে এবং তারা তার খুব কাছাকাছি চলে যায়। তারা তার মুভমেন্ট অনুভব করতে থাকে। তখনই ট্র্যাকার হঠাৎ বন্ধ হয়ে যায় এবং তারা তার লোকেশন জানতে পারে না। তারা দ্রুত উপরে উঠে আসে, তার আগেই যদি শার্ক তাদের মেরে ফেলে। আদিল অবাক হয়ে যায় যে ট্র্যাকার হঠাৎ বন্ধ হয়ে গেল কিভাবে। সে সোফিয়াকে বলে, আমার মনে হচ্ছে এটা সব তোমার কাজ। কসম করে বলছি, যদি প্রমাণ হয় তুমি এটা করেছ তাহলে এটা তোমার জীবনের শেষ দিন হবে। সোফিয়া তার কথায় রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। হঠাৎ সে দূর থেকে নোরাকে দেখে যে লুকিয়ে সবকিছু দেখছিল। তখন সে সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ট্র্যাকার সিস্টেম নোরাই নষ্ট করেছে। রাতে আদিল তার অফিসারকে বলে, আমাদের নদীর চারপাশে সব বাধা বসানো উচিত যতক্ষণ না আমরা শার্কের কাছে পৌঁছাই। কিন্তু সে বলে, আমরা নদীর ধারে বাধা বসাতে পারি না, কারণ কয়েকদিন পর এখানে একটি বিশাল রেস ফেস্টিভ্যাল শুরু হতে যাচ্ছে, যেটা আমরা কোনো অবস্থাতেই বাতিল করতে পারি না। জানা যায় এই ফেস্টিভ্যাল একটি বড় সুইমিং রেস যা Seine নদীতে হবে এবং এতে দেশের সবচেয়ে প্রফেশনাল সাঁতারুরা অংশ নেবে। স্পষ্ট যে সিটি মেয়র এই ফেস্টিভ্যাল বাতিল করবে না, কারণ এতে এক বিলিয়নেরও বেশি ডলার খরচ হয়েছে। আদিল খুব হতাশ হয়ে পড়ে এবং সোফিয়ার খোঁজ করে এবং সবকিছু জানতে পারে তার শেষ মিশনের পর কি হয়েছিল। তার স্বামী এবং পুরো দল মারা যায় এবং সে এখনও নিজেকে দোষী মনে করে। আদিল খুব দুঃখ পায় যে সে তার সঙ্গে কঠিন কথা বলেছিল এবং তাকে রাগিয়ে পাঠিয়ে দিয়েছিল। পরের দিন নোরা একটি ভিডিও বানায় যেখানে সে শার্কের ওপর হওয়া অত্যাচারের কথা বলে। সে বলে, প্রতি বছর লাখ লাখ শার্ক মারা হয় যাতে বিউটি প্রোডাক্টস এবং ধনীদের খাবার তৈরি করা যায়। এই প্রাণীগুলো মানুষের মতো বাঁচার অধিকার রাখে। সে তার মতো তরুণদের বলে, আমার অর্গানাইজেশনে যোগ দাও এবং লিলিস শার্ককে সমুদ্রে ফিরিয়ে দিতে সাহায্য করো। চমৎকারভাবে ভিডিওটি লাখ লাখ ভিউ পায় এবং তার দলে শত শত তরুণ যোগ দেয়। সবার একটি লক্ষ্য, লিলিস শার্ককে নিরাপদে সমুদ্রে ফিরিয়ে দেওয়া। এরপর আদিল সোফিয়ার সঙ্গে দেখা করে এবং বলে, আমি ক্ষমা চাইছি আমার দুর্ব্যবহারের জন্য এবং প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাকে সিটি মেয়রের সঙ্গে দেখা করাবো। এরপর আদিল সোফিয়াকে সিটি মেয়রের সঙ্গে দেখা করাতে নিয়ে যায়। সোফিয়া মেয়রকে সব ঘটনা বলে এবং সুইমিং রেস বন্ধ করার অনুরোধ করে, কিন্তু মেয়র বলে,
হাজার হাজার সৈন্য সেখানে থাকবে এবং ফেস্টিভ্যাল সময় মতোই শুরু হবে, কোনো গোলমাল চাই না। সোফিয়া রেগে গিয়ে বলে, এই ফেস্টিভ্যাল বাতিল হওয়া উচিত, না হলে তুমি শত শত মানুষকে মৃত্যুর মুখে পাঠাবে। যদি তারা নদীতে নামে, লিলিস একে একে সবাইকে খেয়ে ফেলবে। তুমি বুঝতেও পারছো না, লিলিস পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শার্ক, যাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। মেয়র বলে, দেখো বোন, স্পষ্ট কথা শোনো, ফেস্টিভ্যাল বাতিল হবে না, সরকার মিলিয়ন ডলার খরচ করেছে এতে। এরপর মেয়র পুলিশকে নির্দেশ দেয় যে যে কোনো মূল্যে সেই শার্ককে মেরে ফেলতে হবে। পুলিশ সোফিয়ার সাহায্য চায়। তখন সোফিয়া বলে, আমি একটা প্ল্যান বানাবো যাতে আমরা তাকে নদী থেকে বের করে সমুদ্রে নিয়ে যেতে পারি, কিন্তু তাকে মারা হবে না। সে একটা প্ল্যান বানায় যেখানে বিশেষ ফ্রিকোয়েন্সির মাধ্যমে শার্ককে ফাঁদে ফেলা হবে এবং কিছু সময়ের জন্য অজ্ঞান করে তাকে সমুদ্রে স্থানান্তর করা হবে। কিন্তু প্ল্যান শুরু হওয়ার আগে বিন আসে এবং স্বীকার করে যে সেই ট্র্যাকার সিস্টেম নষ্ট করেছিল এবং এখন তার অনুশোচনা হচ্ছে। কিন্তু সমস্যা শুধু এটুকু নয়, নোরা লিলিসের লোকেশন ট্রেস করে ফেলেছে এবং সে আজই তাকে সমুদ্রের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সে জানায় শার্ক এখন সুয়েরেজ ট্যাঙ্কের পাশে আছে। সে সোফিয়া এবং পুলিশকে বলে, তোমরা নোরাকে থামাও, কারণ সেখানে কিছু তরুণও থাকবে যারা নোরাকে সমর্থন করতে এসেছে এবং জায়গাটা খুব বিপজ্জনক, কারণ সুয়েরেজ এলাকা খুব সংকীর্ণ। সোফিয়া বলে, ভালো হয়েছে তুমি আমাদের জানিয়েছ, এবং সে প্রতিশ্রুতি দেয় যে সে তার বন্ধুকে বাঁচাবে। রাতে দেখা যায় নোরা, বিন এবং অর্গানাইজেশনের বাকি সদস্যরা সুয়েরেট এলাকায় পৌঁছে গেছে এবং মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিন কিছুটা নার্ভাস দেখাচ্ছিল, যেন কিছু লুকাচ্ছে, কিন্তু সে বলে, আমি শুধু তোমার জন্য চিন্তিত। এরপর নোরা পানিতে নামে এটা প্রমাণ করার জন্য যে শার্ক মানুষকে ক্ষতি করে না।
তখন হঠাৎ আদিল পানিতে ঝাঁপ দেয় যাতে নুরাকে বাঁচাতে পারে, কিন্তু হঠাৎ শার্ক রেগে যায় এবং নুরার ওপর আক্রমণ করে এবং তাকে গিলে ফেলে। সেই সময় পুরো এলাকায় হুলস্থুল পড়ে যায় এবং সব যুবক ভয় পেয়ে পালাতে শুরু করে এবং তাদের যে ফালতু প্ল্যান ছিল শার্কদের বাঁচানোর, সেটাই তাদের ডুবিয়ে দেয়। এখন প্রত্যেকেই নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত জায়গাটা সংকীর্ণ ছিল এবং অনেকেই পানিতে পড়ে যায় এবং লেলিস ও তার মেয়ে তাদের মেরে ফেলে। চারদিকে পানিতে মানুষের টুকরো ভাসছিল, পুরো পানি রক্তে লাল হয়ে যায়। কোনো মতে কিছু সাঁতারু কিছু মানুষকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু বেশিরভাগই ছিল যাদের হাত বা পা কাটা গিয়েছিল, অর্থাৎ তারা শুধু শরীরের অবশিষ্ট অংশ নিয়ে ফিরে আসে। তারপর সব আহতদের প্যারিসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সোফিয়া শকে দাঁড়িয়ে থাকে এবং বিশ্বাস করতে পারে না কি ঘটেছে। সে কাঁদতে শুরু করে, তার স্বামী এবং পুরনো টিমের কথা মনে পড়ে। তখন আদিল তার পাশে বসে এবং তাকে সান্ত্বনা দেয়। কিছুক্ষণ পর আদিল এবং সোফিয়াকে সুবেরেজ এলাকায় ডাকা হয়। যখন তারা সেখানে পৌঁছায় তখন লেলিসের মৃতদেহ পাওয়া যায়। তাকে ল্যাবে নিয়ে যাওয়া হয় যাতে সোফিয়া গবেষণা করতে পারে, হয়তো কোনো ক্লু পাওয়া যাবে। তখনই সোফিয়া জানতে পারে এই শার্ক মাত্র দুই মাসের এবং সে গর্ভবতী, এবং সোফিয়া লেলিসের বাড়তে থাকা সংখ্যা সম্পর্কেও জানতে পারে। অবাক করা বিষয় হলো, এই মহিলা শার্ক কোনো পুরুষ শার্ক ছাড়াই সন্তান জন্ম দিতে পারে, অর্থাৎ নিজে নিজেই সন্তান দিতে পারে। সোফিয়া বুঝে যায় এই শার্ক এক বিশাল বিপদ, কারণ লেলিসের সংখ্যা কয়েক মাসের মধ্যে
ভয়ঙ্করভাবে বেড়ে যাবে এবং তারা মানুষের জন্য বড় হুমকি হয়ে উঠবে। তাই লেলিস এবং তার পুরো প্রজাতিকে ধ্বংস করা জরুরি, না হলে তারা মানুষ জাতিকে নিশ্চিহ্ন করে দেবে। পরদিন সোফিয়া এবং তার টিম মেয়রের অফিসে যায় এবং সব নতুন তথ্য জানায়। মেয়র খুব রেগে যায়, কারণ মিশন ব্যর্থ হয়েছে এবং সুইমিং ফেস্টিভ্যাল শুরু হতে মাত্র কয়েক ঘন্টা বাকি। সে বলে, যে কোনোভাবে এই শার্ককে মেরে ফেলো। সোফিয়া রেগে গিয়ে বলে, তোমার কাছে টাকা বেশি গুরুত্বপূর্ণ না মানুষের জীবন? মেয়র রেগে গিয়ে বলে, বেরিয়ে যাও এখান থেকে। এরপর সে সিদ্ধান্ত নেয় শার্ককে মারার দায়িত্ব এখন সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। তারপর সোফিয়া এবং আদিল ক্যাফেতে বসে কথা বলছিল। সোফিয়া বলে, যদি ফেস্টিভ্যাল বাতিল না করা হয় তাহলে বড় ধ্বংস হবে, কারণ মেয়র টাকার লোভী এবং যে কোনোভাবে প্রতিযোগিতা চালাবে। আদিল বলে, চলো একসাথে পৃথিবীকে বাঁচাই। তারা দুজন প্ল্যান করে যে তারা মেয়রকে না জানিয়ে শার্কদের মারবে। তারপর আদিল তার বন্ধুদের সঙ্গে কথা বলে এবং তাদের সাহায্য চায়। সব বন্ধু রাজি হয়ে যায় এবং একটি টিম তৈরি করে। প্রথম কাজ হয় দুইজন বোমা বিশেষজ্ঞকে ডাকা, যাতে তারা পানিতে ডাইনামাইট বসাতে পারে এবং সেই দিয়েই লেলিসকে মারা যাবে। ফেস্টিভ্যালের দিন সোফিয়া, আদিল এবং পুরো টিম নদীতে ডুব দেয় এবং শার্কদের দিকে এগিয়ে যায়, যাতে বোমা তাদের ঘরে বসানো যায়। ওদিকে মেয়র মেলা উদ্বোধন করছিল, তাকে কিছুই জানা ছিল না আদিল এবং সোফিয়ার প্ল্যান সম্পর্কে। সেনাবাহিনীও তাদের বোটে প্রস্তুত ছিল যে কোনো হামলার জন্য। সোফিয়ার টিম শার্কের মূল জায়গায় পৌঁছায় এবং সেখানে হাজার হাজার শার্ক মাছ দেখে। সোফিয়া তার টিমকে বলে, থেমে যাও, কারণ শার্ক মানবিক আচরণে বিপদ অনুভব করে। অন্যদিকে মেলা শুরু হয়ে যায় এবং সাঁতারুরা পানিতে ঝাঁপ দেয়। সোফিয়া এবং তার টিম শার্কদের মধ্যে বোমা বসিয়ে দেয় এবং কাজ শেষ হতেই সবাই উপরে যাওয়ার চেষ্টা করে। তখন একটি শার্ক আসে এবং টিমের দুইজন সদস্যকে মেরে ফেলে। সোফিয়া আদিলকে টেনে তোলে যাতে দ্রুত বের হতে পারে, কিন্তু বোমা দ্রুত ফেটে যায়, বিস্ফোরণ হয় এবং টিমের বাকি সদস্যরা তাদের ওপরে অপেক্ষা করছিল। সোফিয়া আদিলকে ওপরে নিয়ে আসে। টিম তাকে বোটে তুলে দেয়, কারণ সে আহত ছিল। তখন সোফিয়া সিদ্ধান্ত নেয় সে একা নিচে যাবে, যাতে নিশ্চিত হতে পারে লেলিস মারা গেছে কিনা। কিন্তু যখন সে ফিরে আসে তখন দেখা যায় লেলিস এখনও জীবিত। তারপর হঠাৎ লেলিস নৌকায় আক্রমণ করে, টিমকে ফেলে দেয় এবং পুরো টিমকে মেরে ফেলে। কিন্তু সৌভাগ্যবশত আদিল এবং সোফিয়া বেঁচে যায় এবং উপরে উঠে আসে। তখন তারা দেখে শার্ক সাঁতারুদের দিকে এগিয়ে যাচ্ছে। তারা দুজন আবার পানিতে ঝাঁপ দেয় যাতে তাকে থামাতে পারে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। শার্ক ইতিমধ্যেই সাঁতারুদের কাছে পৌঁছে গেছে এবং এক এক করে সবাইকে মারতে শুরু করে। এক ঝটকায় নদীর পানি লাল হয়ে যায়, চারদিকে মানুষের টুকরো ভাসছিল, পুরো এলাকা চিৎকার আর হুলস্থুলে ভরে যায়। তখন সেনাবাহিনী আসে এবং লেলিসের উপর গুলি চালায়, কিন্তু সেই গুলির কোনো প্রভাব পড়ে না। সবচেয়ে বড় বিপদ ছিল নদীর নিচে অনেক বোমা আগে থেকেই বসানো ছিল। যদি কোনো গুলি সেখানে লাগে তাহলে পুরো শহর উড়ে যাবে, এবং ঠিক সেটাই হয়। একটি গুলি বোমায় লাগে এবং ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, পুরো শহর ধ্বংস হয়ে যায়।
বিস্ফোরণের কারণে এক ভয়ঙ্কর সুনামি আসে, যা পুরো শহরকে ভাসিয়ে নিয়ে যায়। অনেক মানুষ ডুবে মারা যায়, যাদের মধ্যে সফিয়া এবং আদিলও ছিল। সফিয়া পানির উপর আসে এবং অজ্ঞান আদিলকে দেখে কোনো নিরাপদ জায়গায় নিয়ে যায়। তারা দুজন একটি বড় লোহার টুকরোর উপর উঠে যায়। কিছুক্ষণ পর আদিলের জ্ঞান ফিরে আসে এবং সে জিজ্ঞেস করে, আমরা সফল হয়েছি, শার্ক মারা গেছে তো? সফিয়া তার দিকে তাকায়। তার চোখে জল ছিল, কিন্তু সে কিছু বলে না। আদিল চারদিকে তাকায় এবং শোকে ডুবে যায়। পুরো প্যারিস শহর ডুবে গিয়েছিল এবং চারদিকে শার্ক মাছ ভাসছিল।